আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারি ও ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তো এটা দেখতে পাচ্ছেন দুই বান্ডিল মাল আপনার যাবে হচ্ছে চট্টগ্রাম, অলংকার থেকে রিসিভ করবে আপনার জমশেদ ভাই। তো ভাই আজকে বিকালে টাকা পেমেন্ট করছিল, আর আমরা পেমেন্টগুলো দেখানোর উদ্দেশ্য যারা আসতে পারবেন না, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। হোম ডেলিভারি সিস্টেম হচ্ছে পরিবহনের মাধ্যমে আমরা আসলে মালগুলো দিয়ে থাকি। তো আপনারা যারা আসতে পারবেন তারা পেমেন্ট করে নিয়ে যেতে পারবেন, আর যারা আসতে পারবেন না তাদের এইভাবে সবার পেমেন্ট আমাদের দিয়ে দেয়। আপনারা আমার কিছু ভিডিও দেখলে বুঝতে পারবেন যে আমাদের সবাই ভিডিও দেওয়া মানে পেমেন্ট যারা আসতে পারে না পেমেন্ট করলে আমরা পরে পরিবহনের মাধ্যমে মালগুলো পৌঁছা দিই। তাই ইনি আছে ফটিকছড়ি থেকে নিতে চাইছিল, তা ফটিকছড়ি আমাদের গাড়িগুলো যাবে না, তার জন্য অলংকার থেকে অলংকার পর্যন্ত যাবে, অলংকার থেকে রিসিভ করবে। তা সাড়ে আটটায় গাড়ি, তা আমি এখনই ট্রে করে নিয়ে আসলে বের হচ্ছি। এখানে আছে হলো বিশ পিস মুরগি আছে, আপনার তিন পিস মোরগ আছে আর সত্তর পিস ফিমেল আছে। বয়স দেড় মাস। আমাদের কাছে দেড় মাসের মাল এখন অ্যাভেলেবেল আছে, এক মাসের বাচ্চা রেডি আছে। আপনারা একদিন থেকে শুরু করে যে কোনো বয়সের বাচ্চা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদের চেষ্টা করব আপনাদের নির্দিষ্ট জায়গায় পৌঁছে দেওয়ার চেষ্টা চেষ্টা করবো আপনার নির্দিষ্ট জায়গায় পরিবহনের মাধ্যমে পৌঁছে দেওয়ার জন্য। যেরকম এই ভাই ফটিকছড়ি থেকে নিতে চাইছিল কিন্তু আমি দিতে পারি নাই, ওনার রিসিভ করতে হবে হচ্ছে হলো ইসে থেকে, অলংকার থেকে, তা উনি অলংকার থেকে রিসিভ করবে। তা আপনাদের এইভাবে আসলে এদিক সেদিক যাই একটু হয়তো রিসিভ করা লাগতে পারে, অনেক সময় অনেকের মিলেও যায় যে জায়গা মতো আপনি যেখান থেকে চাচ্ছেন সেখানে। তা চট্টগ্রামে আলহামদুলিল্লাহ এটা আমাদের মনে হয় ফার্স্ট ডেলিভারি, এর আগে দিচ্ছি জিরো বাচ্চা, সেগুলো ভিডিও করা হয় নাই, আর এটা হচ্ছে বড় বাচ্চা ফার্স্ট। তা আপনারা যে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন আলহামদুলিল্লাহ। আমরা চেষ্টা করি আপনাদের বিশ্বাস রাখে আপনারা যেভাবে চান সেভাবে দেওয়ার জন্য। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।